Hello friends, welcome to my channel Bhudeb Hair. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি and wish you a very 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 good morning. সবাইকে শুভ সকাল, আশা করি সবাই খুব ভালো আছো এবং প্রচুর এন্থু নিয়ে আজকের দিনটা শুরু করছো। তো আজকে এরকম একটা এনথুজিয়াস্টিক দিনে আমরা লেসন প্ল্যানটা শুরু করব। সেটা হচ্ছে somonnoysadhon dokhota আমরা আলোচনা করছি। দেখো এইদিকে লেফট হ্যান্ড সাইডের ছক নিয়ে আমি কিছু বলতে যাব না, রাইট হ্যান্ড সাইডের ছক নিয়েও আমি জাস্ট রিড আউট করে যাব উপ এককগুলো। বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক হচ্ছে খাদ্য, ক্লাস হচ্ছে 3, ওগুলো ফিল আপ করে নেবে, আমি আর লিখছি না। একক হচ্ছে প্রথমে জিভের জলের রহস্য, তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, তারপর হচ্ছে খাদ্যের ভালোমন্দ, তারপর অনেক রকম শাকসবজি, তারপর হচ্ছে শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে। নেক্সট হচ্ছে পশুপালন আর আগুনের ইতিহাস। আজকে আলোচনা করব উপ একক গ, খাদ্যের ভালোমন্দ। ঠিক আছে, উপ একক গ, খাদ্যের ভালোমন্দ। ওকে, তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আচরণাঙ্গ সমূহ, আমরা প্রথমে চলে যাব আচরণাঙ্গ সমূহ। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ, সাধারণীকরণ। আমি জেনারেলি বলে থাকি যে দৃষ্টান্ত গ্রহণ এবং উদাহরণে প্রবলেম হয়ে থাকে। দৃষ্টান্ত মানে পড়ার মধ্য থেকে যে আনসারটা পাবো সেটাই দৃষ্টান্ত, এবং সেটা রিলেটেড পড়ার বাইরে প্রাসঙ্গিক কিছু প্রশ্নের উত্তর পেলে সেটা হবে যথাযথ উদাহরণ। আশা করি ক্লিয়ার। চলো এরপর আমরা লেসন প্ল্যানের মধ্যে ঢুকে যাই। দেখো জিনিসগুলো খুব সোজা, একটু বুঝে বুঝে করলেই হবে। তাহলে প্রথমে আমরা শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন, যেটা আমরা শিক্ষা TLM এর কথা বলে থাকি। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে এবং শিক্ষক মহাশয়ের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। এবং পড়ার মধ্য থেকে প্রশ্নগুলো, এগুলো পড়াটা না পড়লে বোঝা যাবে না। আচ্ছা বলো তো, ঘাস খাদ্য না অখাদ্য? এই প্রশ্নগুলো করছি কারণ পড়াটা ভালো করে পড়লে বুঝতে পারবে প্রশ্নগুলো প্রাসঙ্গিক নাকি অপ্রাসঙ্গিক। আচ্ছা বলো তো, ঘাস খাদ্য না অখাদ্য? স্যার ঘাস গরুর কাছে খাদ্য কিন্তু মানুষের কাছে অখাদ্য। হ্যাঁ ঠিক আছে, আনসার দিচ্ছে তারা, গরুর কাছে স্যার ঘাস খাদ্য কিন্তু মানুষের কাছে অখাদ্য। তাহলে দৃষ্টান্ত গ্রহণ কেন? কারণ পড়ার মধ্যে এটার উল্লেখ আছে। আমাদের যে কোনো রুল যেরকম আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে এনশ্রাইন্ড করা আছে, সেরকম এটা পড়ার মধ্যে উল্লেখ আছে। আচ্ছা মানুষের খাদ্যের অন্য কয়েকটা উদাহরণ দাও তো যেগুলো মানুষ খায়। স্যার ভাত, রুটি, ডাল, মাছ, মাংস, আরও কত কী খায় স্যার ইত্যাদি। শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ। দেখো কেন এই যে ভাত, রুটি, ডাল, মাছ, মাংস বললাম, এগুলো কিন্তু পড়ার মধ্যে উল্লেখ নেই, কিন্তু খাদ্যের সাথে আগের প্রশ্নটার সাথে প্রাসঙ্গিক হয়ে গেল, সেজন্য দৃষ্টান্ত সরি উদাহরণ হয়ে গেল। আচ্ছা, খাবারের ইংরেজি প্রতিশব্দ তোমরা বলো, বলছে ফুড, FOOD। তাহলে ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন। তাহলে তিনটে যখন হয়ে গেল, তাহলে নেক্সট আজকের পাঠ থেকে কী কী শিখলে না, বিভিন্ন রকম খাদ্যের ব্যাপারে জানলাম স্যার, অখাদ্য সম্পর্কে একটা ধারণা হলো যে সব কিছু জিনিস মানেই যে মানুষের পক্ষে খাদ্য তা নয়, শাক খাদ্য স্যার কিন্তু ঘাস অখাদ্য, ঠিক আছে, এরকম একটা ধারণা পেলাম। খাবার কী কী কারণে খারাপ হয়ে যায় পড়ার মধ্যে থাকলে বুঝতে পারবে, গরমে পচে ভ্যাপসা হয়ে যায়, তাছাড়া স্যার বাসি হয়ে যায়, এবং অনেক সময় খাদ্যের উপর ছাতা পড়ে যায়, তখনও স্যার খাবার খারাপ হয়, সেটা খেলে আমাদের পেট খারাপ হয়, ঠিক আছে, সে সম্পর্কে একটা ধারণা হয়ে গেল। তাহলে সাধারণীকরণ, তাহলে বেসিক বেসিক কিছু জিনিস প্রাইমারি লেভেলে যেগুলো আমি শেখাতে চাইছি, যেগুলোর উপর বেস করে তাকে পরবর্তীকালে অনেক বড় কিছু শিখতে হবে, সেগুলো আমি জাস্ট তাকে শেখানোর চেষ্টা করছি। সাধারণীকরণ হয়ে গেল এবং আজকের আমাদের প্ল্যানটাও তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো আজকে শেষ করলাম এখানেই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you, have a good day.